আসসালামু আলাইকুম। আইফোনের প্রতি কিন্তু আমাদের আগ্রহ অনেক বেশি, আর এক একটা নতুন আইফোনের যে পরিমাণ প্রাইস থাকে সেটা কিন্তু অনেকের বাজেটের মধ্যে পড়ে না। তবে বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই কিন্তু সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো কেনার কথা ভেবে থাকি, আর বর্তমান মার্কেটগুলোতে কিন্তু অনেক বেশি সেল হয় পুরনো আইফোনগুলো। তো আপনি যদি ভেবে থাকেন একটি সেকেন্ড হ্যান্ড আইফোন নেবেন, তাহলে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে ভেবে চিনতে একটি সেকেন্ড হ্যান্ড আইফোন নিতে হবে, যে বিষয়গুলোকে অবশ্যই চেক করতে হবে আপনি যে আইফোনটি নিচ্ছেন সেটা কি অরিজিনাল নাকি ফেক, সেই ফোনটি কতদিন ইউজ করা হয়েছে, সেটা ব্যাটারি পার্সেন্ট কত আছে, এবং সেই ফোনটা আপনি ডিটেলসে কিভাবে চেক করে নিলে আপনি প্রতারণার শিকার হবেন না এবং একটি অরিজিনাল আইফোনেই নিতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে বেশ কিছু বিষয়কে শেয়ার করব, যে বিষয়গুলো অবশ্যই মেনটেন করে আপনার সেকেন্ড হ্যান্ড একটি আইফোন নেওয়া উচিত হবে। কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে অনেক বেশি প্রতারণার শিকার হয়ে থাকেন। আপনি হয়তো জানেন না যে বিষয়গুলো চেক করা প্রয়োজন একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে। তাই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে এই বিষয়গুলো জেনে আপনি একটি সেকেন্ড হ্যান্ড আইফোন সঠিকভাবে যাচাই করে কিনে নিতে পারবেন। তো আপনারা দেখতেছেন asl tech zone, এখনো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. প্রথমে আমরা সেকেন্ড হ্যান্ড একটি আইফোন কেনার ক্ষেত্রে যে বিষয়টি চেক করব সেটি হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড আইফোনটি অরিজিনাল নাকি ফেক। বর্তমান মার্কেটগুলোতে আপনি যেরকম অরিজিনাল ফোনগুলো পেয়ে যাবেন, এর পাশাপাশি কিন্তু অনেক কপি ফোন রয়েছে যেগুলো কিন্তু আপনি কখনোই দেখলে বুঝবেন না যে এই ফোনটা কপি নাকি অরিজিনাল। এই জন্য আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে আপনার হাতে থাকা সেই আইফোনটি অরিজিনাল নাকি ফেক, যে ফোনটি আপনি নিচ্ছেন। এর জন্য আপনাদের চলে যেতে হবে আইফোনের যে ডায়াল প্যাড আছে সেখানে, সেখানে গিয়ে টাইপ করতে হবে star hash zero six hash. এটি ডায়াল করার সাথে সাথে আপনি আইএমইআই একটি কোড পেয়ে যাবেন, সেটাকে আপনারা কপি করে নেবেন অথবা কোনো জায়গায় নোট করে নেবেন। এরপর আপনার পছন্দের মতো যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করে নেবেন। আপনার হাতে থাকা যে ফোনটি আছে সেই ফোনটির মধ্যে একটি ব্রাউজারকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার আইফোনের মধ্যে ব্রাউজার সিলেক্ট করতে হবে না, যে কোনো ফোনের মধ্যে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা টাইপ করবেন আইফোন চেকার। আইফোন চেকার লিখে যদি আপনারা টাইপ করেন তাহলে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেখানে ক্লিক করে দিবেন, অথবা আপনার কাঙ্ক্ষিত আইএমইআইটি চাবে সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখতে পারবেন এই ফোনটি অরিজিনাল নাকি ফেক, এই ফোনটি কবে রিলিজ হয়েছে, এই ফোনটির বর্তমান কালার কি আছে, অর্থাৎ এ টু জেড ইনফরমেশনগুলো আপনারা এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা ফোনটির। তো এর মাধ্যমে কিন্তু আমরা বুঝে নিতে পারবো আমাদের সেই ফোনটি অরিজিনাল নাকি ফেক। সকল ইনফরমেশন যদি একদম ঠিকঠাক থাকে তাহলে আপনারা বুঝে নেবেন ফোনটি অবশ্যই অরিজিনাল, আর যদি ইনফরমেশনগুলোতে প্রবলেম দেখা দেয় তাহলে অবশ্যই আপনার বুঝে নিতে হবে ফোনটি ফেক। এরপর আমাদের যে বিষয়টি ফোন কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনি যে ফোনটি নিচ্ছেন, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড যে আইফোনটি নিচ্ছেন সেটা কি রিফারবিশ কোনো ফোন নাকি ব্র্যান্ড নিউ কোনো ফোন। রিফারবিশ এবং ব্র্যান্ড নিউ এই দুইটা বিষয় যদি আপনাদেরকে সহজ করে বলি তাহলে আপনার যে আইফোনটি আছে যেটি নিচ্ছেন সেই ফোনটি কি আপনার এখন পর্যন্ত কোনো রকম সার্ভিসিং করা হয়েছে কিনা, কারণ আইফোনে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু অ্যাপলের যে অফিসিয়াল যে জায়গাগুলো আছে সেগুলোতে আপনারা জমা দিয়ে দিলে সেটা কিন্তু সার্ভিস করে আবারও আপনাকে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে, নয়তো আপনাকে অন্য একটা ফোন দেওয়া হবে। তো এরকম কোনো রকম সার্ভিস করা হয়েছে কিনা, নাকি এই ফোনটি এখন পর্যন্ত কোনো রকম মেরামতের কাজ করা হয়নি, এই বিষয়টা আপনারা কিভাবে বুঝবেন? এটি চেক করার জন্য আপনি যে ফোনটি নিচ্ছেন সেই ফোনটির সেটিংস অপশনে চলে যাবেন। এরপরে সেখানে একটি জেনারেল নামের একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা অ্যাবাউট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন মডেল নেম। যদি মডেল নেমটি যদি এম দিয়ে শুরু হয় তাহলে আপনারা ধরে নেবেন যে এটি ব্র্যান্ড নিউ, অর্থাৎ অরিজিনাল একটি ফোন, এখানে কোনো রকম সার্ভিসিং করা হয়নি। আর যদি এফ দিয়ে শুরু হয় তাহলে আপনারা ধরে নেবেন এটি রিফারবিশ একটি ফোন, অর্থাৎ ফোনটির মধ্যে কোনো রকম প্রবলেম ছিল যার জন্য এই ফোনটি সেন্টারে জমা দেওয়া হয়েছিল, অর্থাৎ অ্যাপলের যে সেন্টার সেখান থেকে ফোনটি সম্পূর্ণভাবে কাস্টমাইজ করে অর্থাৎ ঠিকঠাক করে বা চেঞ্জ করে ফোনটিকে দেওয়া হয়েছে। এরপর একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাটারি হেলথ আপনার চেক করতে হবে। এটি যদি চেক না করেন তাহলে কিন্তু ফোনটি আনার পর ব্যাটারির যে ব্যাকআপ আছে সেটা কিন্তু আপনি ঠিকঠাক পাবেন না। আপনি যদি ব্যাটারি হেলথ না চেক করেন তাহলে কিন্তু ব্যাটারির দিক থেকে কিন্তু অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। আর আপনি অরিজিনাল যে ব্যাটারিটা সেটা কিন্তু চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না। আপনারা ব্যাটারি হেলথটা ভালো করে চেক করে নেবেন। এটি চেক করার জন্য আপনার হাতে থাকা ফোনটি থেকে আপনি চলে যাবেন সেটিংস অপশনে, সেটিংস থেকে চলে যাবেন ব্যাটারির যে অপশনটি আছে সেখানে। এরপর আপনারা দেখতে পারবেন ব্যাটারি হেলথ নামের একটি অপশন দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনারা দেখতে পাবেন ব্যাটারি হেলথ কতটুকু রয়েছে বর্তমানে এই ফোনটির। তো অবশ্যই এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আপনার ব্যাটারি হেলথ যদি আশি পার্সেন্টের নিচে হয় তাহলে এই ফোনটি নেওয়ার ট্রাই করবেন না, কারণ এই ফোনটি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে। এই ফোনটি থেকে ব্যাটারি সার্ভিসটা কিন্তু আপনি ঠিকঠাক পাবেন না। তো ব্যাটারি হেলথ নিয়ে আরও একটি বিষয় আপনাদেরকে উল্লেখ করে রাখি, সেটি হচ্ছে আপনি যদি দেখেন যে একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে সেটার ব্যাটারি হেলথ রয়েছে আটানব্বই, সাতানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট, তাহলে ধরে নেবেন এই ব্যাটারিটি চেঞ্জ করা হয়েছিল। কারণ একটি ফোন ইউজ একটি ফোন, সেই ফোনটির ব্যাটারি হেলথ কিন্তু কখনোই ওই পর্যায়ে থাকবে না আটানব্বই সাতানব্বইয়ের মধ্যে। আর আপনারা ট্রাই করবেন আশির উপরে যদি থাকে তাহলে নেওয়ার জন্য। আর যদি দেখেন যে একবারে পঁচানব্বইয়ের উপরে, তাহলে ধরে নেবেন ব্যাটারিটি অবশ্যই চেঞ্জ করা হয়েছিল। এরপর একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি চেক করে নিতে হবে সেটা হচ্ছে ডিসপ্লে পারফরমেন্সটি। প্রায় আইফোনের মধ্যেই কিন্তু ফেস আইডি সিস্টেমটি কিন্তু দেওয়া আছে। আপনার যদি ডিসপ্লেটি কখনো চেঞ্জ করা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে ফেস আইডিটি আছে সেটা কিন্তু সঠিকভাবে কখনোই কাজ করবে না। তো আপনারা কিভাবে চেক করবেন আপনার যে অটো কালার অপশন আছে বা ফেস আইডিটি আছে সেটা কি সঠিকভাবে ঠিকঠাক আছে কিনা, বা আপনার ডিসপ্লে পারফরমেন্সটা ঠিকঠাক আছে কিনা, ডিসপ্লেটি কখনো চেঞ্জ করা হয়েছে কিনা, সেটা আপনারা সহজেই কিভাবে বুঝবেন। আর এটি চেক করার জন্য উপরে যে নোটিফিকেশন প্যানেলটি আছে সেটি টান দিয়ে নিচে নামিয়ে নেবেন। এরপর আপনারা দেখতে পারবেন ব্রাইটনেস নামের একটি অপশন, সেখানে হালকাভাবে ক্লিক করে ধরে রাখবেন। এরপর আপনারা দেখতে পারবেন টুটোন নামের একটি অপশন, অর্থাৎ অটো কালার অপশন। যদি অটো কালার অপশনটি অন করা থাকে তাহলে আপনারা বুঝে নেবেন এখানে ডিসপ্লে পারফরমেন্স ঠিকঠাক রয়েছে। আর যদি এটি কাজ না করে তাহলে বুঝে নেবেন ডিসপ্লেটি অবশ্যই চেঞ্জ করা হয়েছিল।
আপনি যদি ভেবে থাকেন একটি সেকেন্ড হ্যান্ড আইফোন নেবেন, আর সেক্ষেত্রে এই বিষয়গুলোকে ভালোভাবে মেনটেন করে এবং ভালোভাবে ফলো করে আপনি যদি একটি সেকেন্ড হ্যান্ড আইফোন নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই প্রতারণার শিকার হবেন না এবং আপনি অরিজিনাল আইফোনটি নিতে পারবেন। আর অবশ্যই ট্রাই করবেন এই সকল বিষয়গুলো ভালোভাবে খেয়াল রেখে ভালোভাবে চেক করে একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার জন্য। যেহেতু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে আছে সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো কেনার, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো ভালোভাবে ফলো করে কিনলেই আপনি অরিজিনাল আইফোনটি নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।